আলাইকুম। আমার ৪ নং ওয়ার্ডের লাস্ট মাথা মাছঘাট নতুন হাকুন্দি বাজারের এই রাস্তাটা বর্ষাকালে সিরিয়াস কষ্ট, কোনো মা বোন অসুস্থতার অভাবে মারা যাচ্ছে। এমনকি আমার চোখের দেখা একটি লাশ নিয়েও যাওয়া হচ্ছে না। সকল প্রতিনিধির প্রতি আমার আহ্বান, এই রাস্তাটার দিকে সুনজরে তাকানোর জন্য। বর্ষাকালে কয়েকটা হাক্কা দিয়া পারাপার হইতে হয়।
আসসালামু আলাইকুম। নতুন হাকিমুদ্দিন থেকে বেরি পর্যন্ত এই যে রোডটা, এই মাছঘাটের আমরা ফইক্কা টকবির মিলিয়া অনেক হাজার হাজার ফ্যামিলি আছি। একটু বর্ষা হইলে রাস্তাটা পানি কাদায় মানুষ চলাচল করতে পারে না। এখন কি একটা মানুষ হঠাৎ অসুস্থ হয়ে গেলে ডাক্তারের কাছে নিয়ে সুস্থতা করার জন্য আমরা সেটা করতে পারি না। একটা মসজিদ আছে, মাদ্রাসা আছে, প্রতিষ্ঠানগুলা ফোলাফাই নায়া লেখাপড়া করার জন্য অনেক কষ্ট হয়ে যায়। আমরা এই রাস্তাটার জন্য অনেক দুঃখিত, অনেক কষ্ট পাইতেছি। এই রাস্তাটা যেভাবে করা যায় সবার যাতে নজরে পড়ে, আমরা সেই আহ্বান জানাইছি।
আসসালামু আলাইকুম এলাকাবাসী, আমরা স্যার অনেক দুঃখিত এই রাস্তাটার জন্য। দীর্ঘ বহুদিন পর্যন্ত আমরা অনেক কষ্ট পাইতেছি। আমাদের ফকিয়া ইউনিয়ন টগবী দুইটা বর্ডারের কাছারে হইল রাস্তাটা। এখানে আমরা বহু বহু কষ্ট পাইছি, যে এই কষ্টের কোনো সীমাবদ্ধ নাই। এখানে রাস্তার এই যখন একটু বৃষ্টি হয়, বৃষ্টিটা হইলেই এক পাজা হয়ে যায় পানি, এক রান হয়ে যায় কাদা। কত মা বোন নিয়ে যে আমরা কত লাঞ্ছিত। ইমার্জেন্সি যদি একটা অ্যাম্বুলেন্স লাগে, আমরা অ্যাম্বুলেন্সটা কাছে যাইতে পারি না, আনতে পারি না। একটা অটোর দ্বারে গেলে অটোটা বন্ধ শিকার হয় না যে এই রাস্তায় আমরা ঢুকতে পারবো না। এমনকি আল্লাহর রহমতে আমাদের কত ভাগ্য, এখানে মাঝখানে আমাকে একটা মাদ্রাসা, বিশাল বড় একটা প্রতিষ্ঠান হয়েছে, একটা মসজিদ আছে। যদি আমাদের এই টগবী ইউনিয়নের আমাদের নেতাকর্মী যারা আছে, আমি তাদেরকে বিনয় অনুরোধ, যদি আমাদের এই রাস্তাটার প্রতি একটু দৃষ্টি দেয়, তাহলে মনে হয় আমাকে একটু ভালো হইব।
এই রাস্তার দরকার, আমাকে রাস্তা করে দেন।
আমাদের এই রাস্তাটা বিশেষ দরকার, বিশেষ দরকার।
আমাদের দাবি এই রাস্তা, আমাদের দাবি রাস্তা, আমাদের দাবি
চাই আমরা
রাস্তাটা প্রয়োজন, আমার রাস্তাটা দরকার।
রাস্তা, আমাদের দাবি রাস্তা, আমাদের দাবি রাস্তা।
একই দাবি আমাদের রাস্তা।
এই আমাদের সবার একই দাবি রাস্তা, আমাদের সবার একই দাবি রাস্তা।